আগের ভিডিওতেই বলেছিলাম যে গতকাল ছিল দিদির বার্থডে, আর পরশুদিন রাতে আমরা বারোটা নাগাদ একটা কেক নিয়ে দিদিকে সারপ্রাইজ দিতে চলেও গিয়েছিলাম। যেহেতু গতকাল ছিল দিদির বার্থডে, সেই জন্য বার্থডে উপলক্ষে আমি একটুখানি পায়েস রান্না করেছিলাম। আমাদের বাঙালি ঘরে অনেক বাড়িতেই মেয়েদেরকে জন্মদিনে পায়েস দেওয়া হয় না, আমার বাড়িতেও দেওয়া হতো না। কিন্তু আমি আমার বেশ কয়েকজন বন্ধুর বাড়ির জন্মদিনেতে গিয়ে আর কি দেখতাম যে তাদেরকে তার মায়েরা পায়েস দিত। তাই মনে মনে ভাবতাম যে আমরা কি দোষ করেছি যে আমাদেরকে পায়েস দেওয়া হয় না। তো মনের মধ্যে না একটা খারাপ লাগতো যে তাহলে কি জন্মদিনে পায়েস খাওয়াটা কোনো দিনই হবে না। কিন্তু বিয়ের পর প্রথমবার দিদি আমাকে আমার জন্মদিনে পায়েস করে খাইয়েছিল, তো সেটা আমার খুব ভালো লেগেছিল। সেই কারণে এবারে জন্মদিনে আমি ভাবলাম যে আমিও দিদির জন্মদিনেতে পায়েস বানাবো। তো আমি আগেই বলে দিই, এর আগে কোনো দিনই পায়েস বানাইনি, এই প্রথমবার বানাচ্ছি। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ মার্জনা করে দেবেন। আর এই যে রেসিপিটা, এটাও দিদির থেকেই দেখা আর কি, কপি করা। দিদিকেই অনেকবার বানাতে দেখেছি, সেখান থেকেই চেষ্টা করেছি আমি বানানোর। আর এই পায়েসটা বানানোর জন্য আমি এক লিটার দুধ নিয়েছি, আর পঞ্চাশ গ্রামের থেকে একটু কম আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এর মধ্যে কাজুও দিয়েছি, কিন্তু কিশমিশটা দিইনি, কেননা কিশমিশটা খেতে কেউই পছন্দ করে না, আমি নিজেই পছন্দ করি না খুব একটা, সেই কারণে। আর এক কাপ মতন আমি এর মধ্যে চিনি দিয়েছি। প্রথমে আধা লিটার দুধ দিয়েছিলাম, তারপর প্রয়োজন অনুযায়ী বাকি দুধটা আমি দিয়েছি। আর লো আঁচতে আমি পায়েসটা বানিয়েছি। আর তারপর পায়েসটা রেডি হয়ে যাওয়ার পর এইরকম হয়েছে দেখতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। টাটা।